আমাদের চোখের পলক 1 মিনিটে কতবার পড়ে? 5 থেকে 10 বার, 3 থেকে 5 বার, 25 থেকে 30 বার নাকি 15 থেকে 20 বার? সঠিক উত্তর হলো 15 থেকে 20 বার। কোন ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হয়? ডালিয়া, রাফলেসিয়া, পদ্মফুল নাকি গাঁদা ফুল? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন প্রাণী তার নাক দিয়ে বেশিরভাগ কাজ করে? জিরাফ, জলহস্তী, কুকুর নাকি হাতি? সঠিক উত্তর হলো হাতি। কোন নদীর ইলিশ সবচেয়ে বেশি জনপ্রিয়? পদ্মা, যমুনা, মেঘনা নাকি ব্রহ্মপুত্র? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলা হয়? পাট, ধান, চা নাকি গম? সঠিক উত্তর হলো ধান। উট কতদিন পর্যন্ত জলপান না করে বেঁচে থাকতে পারে? 3 মাস, 6 মাস, 1 বছর নাকি 7 মাস? সঠিক উত্তর হলো 6 মাস। মানুষের শরীরের কোন অঙ্গ কখনো ঘামে না? নাক, কপাল, মুখ নাকি ঠোঁট? সঠিক উত্তর হলো ঠোঁট। নীল গোলাপ কোথায় দেখতে পাওয়া যায়? আমেরিকা, জাপান, ভারত নাকি বেলজিয়াম? সঠিক উত্তর হলো জাপান। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? সাইক্লোন, টাইফুন, টর্নেডো নাকি হ্যারিকেন? সঠিক উত্তর হলো টর্নেডো। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? রুই, তেলাপিয়া, কাতলা নাকি ইলিশ? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সবচেয়ে বেশি? ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া নাকি আফ্রিকা? সঠিক উত্তর হলো আফ্রিকা। 7G network কোন দেশে চালু রয়েছে? আমেরিকা, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া নাকি জাপান?
সঠিক উত্তর হলো দক্ষিণ কোরিয়া। কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? জাপান, ইংল্যান্ড, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তর হলো ইংল্যান্ড। কোন প্রাণী তার জীবনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে কাটায়? গরু, কুকুর, শিয়াল নাকি বিড়াল? সঠিক উত্তর হলো বিড়াল। কোন পাখিকে নিশাচর পাখি বলা হয়? শকুন, ময়ূর, পেঁচা নাকি বাজ? সঠিক উত্তর হলো পেঁচা। কোন হ্রদের জলে স্নান করলে মানুষ পাথর হয়ে যায়? ন্যাট্রন হ্রদ, চিল্কা হ্রদ, কাস্পিয়ান সাগর নাকি সুপিরিয়র? সঠিক উত্তর হলো ন্যাট্রন হ্রদ। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না করা হয়? সিকিম, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর হলো সিকিম।